আমি অবস্থান করছি কুষ্টিয়া জেলায় শোমসপুর বাজার, খোকসা থানায়। সত্যি বলতে ভিউয়ার্স, অনেক দিন যাবৎ ট্রেনে ওঠা হয় না, আজকে একটু ট্রেনে চড়ার ইচ্ছা। আমার পেছন সাইডে একটা মিনার দেখতে পাওয়া যাচ্ছে, সুন্দর একটি মসজিদ, যেটা ফ্রেমে বন্দি করে নিলাম। ছোট্ট একটা রেল স্টেশন, বাট এর মনোমুগ্ধকর পরিবেশ আমায় মুগ্ধ করেছে। জানুয়ারি আঠারোশো একাত্তর সালের জগতী গোয়ালন্দর ঘাট লাইনে স্টেশনটি করার সময় খোকসা রেলওয়ে স্টেশনটি করা হয়। ট্রেনের জন্য ওয়েট করতে করতে সময় হয়ে গেল। ট্রেন আসার অপেক্ষায় রইলাম। ট্রেন অলরেডি চলে আসছে। ট্রেনের মধ্যে এত ভিড় বলে বোঝাতে পারবো না, জায়গা খুবই সংকীর্ণ। বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। সরকার সাধারণ মানুষের জন্য এই ঘরগুলো দিয়েছে, অসাধারণ অসাধারণ। ভিউয়ার্স, বাইরে অনেক বৃষ্টি, অলরেডি রাজবাড়ী চলে আসছি। এখন পায়ে হেঁটে আমি সিএনজি স্টেশনে যাব। পঞ্চাশ টাকা এখান থেকে সিএনজি ভাড়া। অলরেডি আমাকে ঘাটে নিয়ে পৌঁছাবে। বাইরের ভিউটা দেখেন, মনে হচ্ছে কোনো এক ইউরোপ কান্ট্রিতে এসে আমি পৌঁছে গেছি। গোয়ালন্দ উপজেলা হতে লঞ্চ ঘাট পাঁচ কিলোমিটার পূর্বে অবস্থিত। দেশের দক্ষিণাঞ্চলের সব যানবাহন লোকজন পারাপার হয়ে থাকে। যেহেতু বর্ষা মৌসুম, নদীতে অনেক পানি হয়ে গেছে, আনাচে কানাচে শুধু পানি আর পানি। পঁয়তাল্লিশ টাকা দিয়ে লঞ্চের টিকিট সংগ্রহ করে অলরেডি লঞ্চের দিকে এগোলাম। পেছনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন ওইটাতে উঠে পড়ব। কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ ছেড়ে যাবে, অলরেডি ছেড়ে দিয়েছে।